পেছন পা হবে না। এটা আল্লাহ রাসূল ওসিয়ত। নাম্বার আট, নবীজি বললেন, মুআজ রে, তোমার পরিমাণ অনুযায়ী স্ত্রী কন্যা পরিবারের উপরে তুমি খরচ করো, তোমার আয় বুঝে ব্যয় করো সংসারের উপরে। মুআজ রে, যা কামাই করছো তার কিছুটা তুমি তোমার সন্তান স্ত্রী কন্যাদের উপরে তুমি খরচ করো, স্ত্রী কন্যাদের উপরে খরচ করো, ওতে পরিবারের উপরে খরচ করতে হবে। কামাই করে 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 স্ত্রীর জন্য সায়া কাপড় ব্লাউজ, স্ত্রীর জন্য গয়না কাটি কিনে দিতে হবে। আল্লাহর নবী বলেছেন, মুআজ রে, আট নম্বর শুনে নাও, তুমি তোমার পরিমাণ অনুযায়ী স্ত্রীর উপরে খরচ করো। তাহলে স্ত্রীদেরকে গয়না গাটি কিনে দিতে হবে, স্ত্রীদেরকে ভালো ভালো জিনিস কিনে দিতে হবে। আল্লাহর কোরআন বলছেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করো পুরুষ তুমি, আর খরচা করো তোমার নারীর পেছনে। মাল ইনকাম করো তুমি, খরচা করতে হবে স্ত্রীর পেছনে, স্ত্রীদের পেছনে তুমি খরচ করো। তাহলে ইসলাম বলছে তুমি কামাই করে করে স্ত্রী কন্যাদের উপরে খরচ করতে হবে, তবে অপচয় খরচ করা যাবে না। মনে রাখবেন, মেয়ে ছেলে এমনই এক জাত, মেয়ে মানুষ এমনই এক জাত, ওকে যতই এনে দেন না কেন তারপরও বলবে আর কিছু আছে, মানে এদের পেট ভরবে। বাজার থেকে যদি আপনি দশ হাজার টাকাতে শাড়ি কিনে নিয়ে আসেন, তারপরে লেরে লেরে বলবে কানাটা কেমন, ভালো লাগে না, এদের মন ভরবে না। তা আল্লাহ নবী বললেন, মুআজ, তুমি তোমার স্ত্রীদের উপরে খরচ করো, সন্তান সন্ততির উপরে খরচ করো। আট নাম্বার নয়, এই কথাটা বললে অনেকের রাগ হবে। নবীজি বলেছিলেন, মুআজ তুমি শোনো, তুমি তোমার আদবের লাঠিটা পরিবারের উপর থেকে হটায় না, শাসনের লাঠিটা ছেলে মেয়ে পরিবারের উপর থেকে সরায় না। তার মানে পরিবারের জন্য একটা লাঠি থাকতে হবে, ছেলে মেয়েদেরকে ভয় দেখাবার জন্য, কখনো মারার জন্য, স্ত্রীদের শাসন করাবার জন্য বাড়িতে একটা আদবের লাঠি থাকতে হবে। নয় নম্বর নবীজি বলেছেন, মুআজ রে, তুমি তোমার স্ত্রী, কন্যা, ছেলে মেয়ে, পরিবারের উপর থেকে তুমি আদবের লাঠিটা সরাবে না, কারণ ওই লাঠি দিয়ে তুমি পরিবার কন্ট্রোল করো। তাহলে ছেলে মেয়েদের শাসন করার জন্য, পরিবারকে কন্ট্রোল করার জন্য কখনো কখনো লাঠির ব্যবহার করা যায়। একটা মেয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে টাইট ফিটিং জিন্সের প্যান্ট, ওর বাপ আবার হজ করে এসছে। কি করে এসছে বললাম? হজ করে এসছে, চার লাখ টাকা খরচ করে হজ করেছে। আর হাজী সাহেবের বেটি বাজারে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তা হাজী সাহেবকে বলছি, মুলি সাহেব, আমরা বলছি হাজী সাহেব কি ব্যাপার জি হাজী সাহেব, নবীর দেশ ঘুরে চলে এলেন, নামাজ পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, তা আপনার মেয়ে যে জিন্সের প্যান্ট পরে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে এটা কিছু বলতে পারছেন না? তা হাজী সাহেব বলছে কি বলবো, শুনে না। এরকম হাজী সাহেব নাই না? নামাজ পড়ে না অনেক মুলি সাহেবের স্ত্রী নামাজ পড়ে না, আছে না? মুলি সাহেবের স্ত্রী নামাজ পড়ে না, মুলি সাহেবের মেয়ে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না। মুলি সাহেব কি ব্যাপার, আপনার স্ত্রী যে পর্দা করে না, রাস্তায় যেমন তেমন মাথায় কাপড় দেয় না? হ্যাঁ মুলি সাহেব কথা শুনে না, বলি তো শুনে না। তুমি বেটা ছেলে লাও। আল্লাহ নবী নয় নম্বর মুআজকে বললেন, মুআজ শুনে রাখো, পরিবারের উপর থেকে আদবের লাঠিটা হটায় না, তার কারণ কখনো কখনো শাসনের জন্য লাঠি প্রয়োজন হতে পারে। হাদিস শুনবেন, সময় অনেক লাগবে, অত সময় দেওয়া যাবে না, যেটুকু আমি বলছি শর্টে শুনেন। আল্লাহ নবী বলছেন, যখন তোমার বাচ্চার বয়স সাত বছর, যখন তোমার ছেলের বয়স সাত বছর, যখন তোমার বাচ্চির বয়স সাত বছর, রসুলের জামানায় মসজিদে মেয়েরাও নামাজ পড়তো, এখনো মেয়েরা নামাজ পড়ে। জি, রসুলের জামানায় মসজিদে নামাজ পড়তো মেয়েরা, এখনো আরবে মেয়েরা নামাজ পড়ে। তো আল্লাহর নবী বলছেন, তোমার ছেলে মেয়ে যখন সাত বছর, তখন থেকে তুমি মসজিদে নিয়ে যাও, নামাজের অভ্যাস করাও। সাত গেল, আট গেল, আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো, বেটা নামাজ পড়ো, বেটি নামাজ পড়ো। সাত গেল, আট গেল, এখনো নামাজ পড়ে না। ন বছর, বেটা নামাজ পড়ো, এখনো পড়ে না। বেটা নামাজ পড়ো, আব্বু নামাজ পড়ো, এখনো পড়ছে না। মা, আম্মা, বেটি নামাজ পড়ো, বোরখা পড়ো, এখনো পড়ে না। দশ বছর হয়ে গেছে। ক বছর? রসুল বলছেন, এখন আর আব্বু বললে হবে না, এখন আর বেটি আম্মা বললে হবে না, পিটিয়ে পিটিয়ে তুমি তাকে নামাজের দিকে নিয়ে যাও। তাহলে ইসলামের শাসনের জন্য কখনো পিটাবার হুকুম দিয়েছে কি দেয় নাই? দিয়েছে।
হাদিসে এসেছে, যখন দশ বছর তখন তুমি তোমার বাচ্চাকে পিটিয়ে মসজিদে নিয়ে যাও, আর তখন তুমি তাদের বিছানাকে জুদা করে দাও, আলাদা করে দাও। দশ বছর মানে সাবালক, দশ বছর মানে সাবালক হয়ে গেছে, এখন আর এক বিছানায় শুতে পারবে না। এই যে যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, বললে অনেক কথা বলা যাবে। অনেক বাচ্চা ছেলে আছে, ইশারাতেই বুঝে নেবেন। এখন ছেলেরা ছেলেরা জেনা করছে, করছে না? এই করছে না? ছেলেতে ছেলেতে জেনা করছে, করছে না? এরা কথা বলে না, করছে। আমরা দশকে নিয়ে চলি, আমাদের কাছে অনেক সময় বলে মুলি সাহেব এরকম ঘটনা হয়ে গেছে, ছেলেতে ছেলেতে জেনা হচ্ছে, হচ্ছে। কি করবেন, কি করবেন? আল্লাহ রসুল বললেন, যখন তার বয়স দশ বছর বিছানা আলাদা করে দাও, কখন সে নিজের বউ মনে করে গার মারিয়ে ধরে শুতে যাবে। জি, এর চেয়ে খুলে আর বলতে পারবো না। তাহলে কখনো কখনো পিটানো যাবে, শাসন করা যাবে, কখনো কখনো যাবে। এটাকে কেউ জাল বলেছেন, কেউ জয়ীব বলেছেন, কেউ বলেছেন জাল, কেউ বলেছেন জয়ীব, কেউ বলেছেন হাসান সহি। যাই হোক না কেন, আমি ঘটনাটা আমল নয়, খালি বুঝাবার জন্য বলছি। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা মদ্যপান করেছে, নেশা পান করেছে, প্রমাণ হয়ে গেছে। আগেই বলেছি অনেকেই হাদিসটাকে জয়ীব বলেছেন। আমি এটা আমল নয় যে আপনার বিপদে পড়বেন, গুরুত্বটা বুঝাবার জন্য মনে করলেন জয়ীব হাদিসটাই শোনেন, শুধু গুরুত্বটা বুঝাতে চাই। উমারের বেটা মদ্যপান করেছে, দৌড়া মারবে, একশো লাঠি মারবে, প্রমাণ হয়ে গেছে। এবার হযরত উমার বেটাকে বলছে, বেটা তুমি তৈরি হয়ে যাও, একশো লাঠি মারবে, বাপ মারবে বেটাকে। বেটা যখন রেডি হয়ে গেছে, যেই মারতে যাবে, দু চার কোড়া মেরেছে, সঙ্গে সঙ্গে বেটা বাপের পা ধরে বলছে, আব্বা তওবা করছি, জীবনেও এ পাপ আর করব না। আমিরুল মুমিনিন বলছেন, উমর বলছেন, বেটা আমি যাকে কোড়া মারি সেই তো এসে আমার পা ধরে নেয়, এখন তোকে মাফ করব বেটা বলে, আরেকজনকে মাফ করব চাচা ভাতিজা বলে, আরেকজনকে মাফ করব আপনার কিনা অন্য ভাগনা বলে, এই করে করে যদি মাফ করতে শুরু করে দিই, ইসলাম বলেছে একশো, আমার নবী বলেছেন একশো, তাহলে একশোটা পূরণ হবে কবে বেটা বল? অতএব তুই যদি আমার পা ধরে কেঁদে মারা যাস, আমার হাত বন্ধ হবে না। আবার বলছি, অনেকে হাদিসটাকে জয়ীব বলেছে, আমি গুরুত্বটা বুঝাবার জন্য শুধু বলছি ঘটনাটা। এবার হযরত ওমর ছেলেকে মারতে লাগলেন, ছেলে হাউমাউ কাঁদতে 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 অজ্ঞান হয়ে গেল। এরপর উমার যেন চাবুক থামছে না, তিনি একাধারে মারতে আছে, মারতে মারতে ছেলে যখন মারা গেছে, হযরত উমরের বিবি হযরত উমরকে এসে বলছে, স্বামী আমার, সন্তানের প্রতি কি কোনো মায়া আপনার নাই? সন্তানের প্রতি কোনো স্নেহ নাই, কোনো স্নেহভাস নাই, কোনো সহানুভূতি নাই। ছেলেকে কি আপনি কোন রকম মহব্বত করতেন না? আপনি কি জানেন না ছেলে কাঁদতে কাঁদতে মারা গেছে, এখনো আপনি লাঠি বন্ধ করছেন না? ছেলের প্রতি কি কোনো দয়া নাই? আমিরুল মুমিনিন উমর বলেছিলেন, তুমি মহিলা বিবি রে, তোমার বুদ্ধি কম, আমি পুরুষ, তোমার চাইতে আমার বুদ্ধি বেশি। ভালো করে শুনে, হযরত উমর বলেছিলেন, বিবি রে, তুমি মহিলা, তোমার বুদ্ধি কম, আমি পুরুষ মানুষ, আমার বুদ্ধি বেশি। আমি তোমার চাইতে আমার ছেলেকে বেশি বেশি মহব্বত করি, তুমি মহব্বত করো, তাই তুমি চাইছো তোমার ছেলেটা আমার হাত থেকে বেঁচে যাক, আমার হাতের মার থেকে বেঁচে যাক। আমি তোমার চাইতে তার পিতা অনেক বেশি মহব্বত করি, আর মহব্বত করি বলে জোরে জোরে মেরেছি, মারতে মারতে মেরেই ফেলে দিলাম। উল্টা লাগছে, লাগছে না উল্টা? বলছে তুমি বেটি ছেলে, তোমার বুদ্ধি কম, তাই তুমি চাইছো যে আমার হাত থেকে যেন তোমার ছেলেটা বেঁচে যাক, আর আমি উমার চাইছি আমার ছেলেটা যেন আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যায়। বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? হযরত উমর বলছে আমি জোরে জোরে মারছি এজন্য আমি চাইছি যে আমার বেটাটা আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যায়। আর একবার বলুন সুবহানাল্লাহ। কি জানেন আপনি? ছেলে মারা গেল, দাফন কাফন হলো, কেউ বলেছেন এখনো একশোটা হয়নি, বাকি কুড়া কবরের উপরে মেরেছিলেন, এরকমও কথা আছে। যাই হোক না কেন, ছেলেকে দাফন কাফন করলেন ওমর, নিজের হাতে জানাজা দিলেন। রাতের বেলায় হযরত ওমর স্বপ্ন দেখছেন। হযরত ওমর স্বপ্নে দেখছেন কি? স্বপ্নের মাধ্যমে দেখছে ছেলে বলছে বাবাকে, বাবা আমি যোগ্য পিতার পুত্র ছিলাম, তাই আল্লাহ আমাকে ক্ষমা করে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়েছে। অতএব শাসন করাটা পরিবারের সন্তানের উপরে, ছেলে মেয়ের উপরে শাসন করাটা এটা কোন রকম অপরাধ নয়, বরং ইসলাম বলেছে মাঝরে তুমি শুনে রেখে দাও, তারা যেন তারা যেন পরিবারের উপর থেকে আদবের লাঠিটা না টানে।
ঝুলিয়ে রাখতে হবে আদবের লাঠি। জি, নয়টা হয়ে গেল। নাম্বার দশ, আল্লাহর নবী বলছেন, মাস পরিবারকে তুমি আল্লাহর ভয় লেখে রেখে দাও, লিখে রাখেন, আমি পাঁচ মিনিট পড়ছি। পরিবারকে তুমি আল্লাহর ভয় দেখিয়ে রাখো। মাঝ রে, তুমি তোমার সন্তান সন্ততিকে আল্লাহর ভয় দেখাও। তার কারণ হলো আল্লাহর ভয় এমনই একটা বিষয়, আল্লাহর ভয় যদি কারো ভিতরে ঢুকে যায় ওই ব্যক্তিটা কোন রকম গুনাহ করবে না, গুনাহ করতে পারে না। ওতে মাঝ রে, তুমি তোমার সন্তান সন্ততিকে, তুমি তোমার পরিবারকে আল্লাহর ভয় দেখাও, এতেই তারা যথেষ্ট হতে পারে, এতেই তারা হেদায়েত পেয়ে যেতে পারে। তার কারণ হলো আল্লাহর ভয় মানুষকে মসজিদে ভরে দিতে পারে, আল্লাহর ভয় মানুষকে পরিবর্তন করতে পারে। এজন্য তোমরা মানুষেরা বেশি বেশি আল্লাহর ভয় দেখাও। এক নম্বর শিরক করো না, দুই নম্বর আপনার কিনা নামাজ সারিও না, তিন নম্বর হলো মা বাপের অবাধ্য হইও না, চার নম্বর আপনার কিনা নেশা পান করো না, পাঁচ নম্বর বলছিলাম আল্লাহর অবাধ্য হইও না, ছয় নম্বর বলছিলাম মহামারী দেখে এলাকা ছেড়ে পালিয়ে যেও না, সাত নম্বর যুদ্ধের ময়দান থেকে পালায়ও না, আট নম্বর হলো অর্থ বুঝে ব্যয় করো, স্ত্রী কন্যাদের উপরে ব্যয় করো, ছেলে মেয়েদের উপরে ব্যয় করো, কারণ তুমি পুরুষ ইনকাম করো, তুমি খরচা করো তোমার নারীর পেছনে, তোমার বিবিদের পেছনে, সন্তানের পেছনে। আর আট নাম্বার হলো, নয় নম্বর বলছিলাম আল্লাহর নবী বলেছেন বাড়ি থেকে আদবের লাঠিটা হটায় নিও না, পরিবারের উপর থেকে আদবের লাঠিটা সরায়ও না। আর দশ নম্বর বলছে মাঝ রে, আল্লাহর ভয় তুমি মানুষকে দেখাও। তার কারণ হলো তুমি যদি পরিবারকে আল্লাহর ভয় দেখাও ওই লোকটা গুনাহ করতে পারে পারে না। এজন্য নবীজি বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লা বাকাইতুম কাসীর ওয়ালা যাহিকতুম কলিল। আল্লাহর নবী বলেছেন আমি যতটা আল্লাহকে জানি রে, ততটা তোমরা যদি আল্লাহকে জানতে তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। আমি যতটা আল্লাহকে জানি তোমরা যদি ততটা আল্লাহকে জানতে হাসতে কম কাঁদতে বেশি।
তোমার দাদু ছবি দেখেন,
ভালো করে দেখাই না, কালো দেখাই।
কই এই প্রজেক্টর ম্যান ভাই, প্রজেক্টর ওয়ালা কোথায় আছেন আপনি? এখানে আসেন। মেয়েদের প্যান্ডেলে পর্দা দেখতে পাচ্ছে না, পর্দাওয়ালা প্রজেক্টর ম্যান ভাই যেখানেই থাকো তুমি এখানে এসো। মেয়েদের প্যান্ডেলে পর্দাতে পরিষ্কার দেখা যাচ্ছে না, তোমার মোবাইলটাও সুস্থ রাখা আছে, দয়া করে তুমি অতি সত্বর এখানে এসো, নাহলে মেয়েরা চলে যাবে, বিরক্ত হবে। জি আবার দানগুলো একটা হাদিস বলি, তার দানগুলো একটা হাদিস বলি, তারপরে কালেকশনের দিকে আমি আগাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে। আল্লাহ নবী, তাহলে এই দশটা ওসিয়ত যদি আমরা মানতে পারি তাহলে আমরা দুনিয়াতে কামিয়াব হব না? অবশ্য অবশ্যই আপনি ইহকালে কামিয়াব হবেন, মরার পর কামিয়াব হবেন। তাই আল্লাহ নবী আর একটা হাদিস যদি ওসিয়তের ব্যাপারে বলা যায় তাহলে ওই জায়গাতে রয়েছেন, কোথায় আছে ওটা? আল আদাবুল মুফরাদ, সতেরো নম্বর হাদিস, সতেরো আঠারো নম্বর হাদিস খুলুন। ইমাম বুখারী আলাইহি রাহমা তিনি হাদিস নিয়েছেন, ওখানে বলেছেন আবু দারাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসের রাবি, ওইখানে নবীজি নয়টা ওসিয়ত করেছেন, নয়টা সেম টু সেম, উল্টাপাল্টা করা আছে, শুধু ওই বাবা মার কথাটা বাদ দিয়ে বাকি সম্পূর্ণটাই হাদিস হুবহুব তোলা আছে। আমি আপনারা যেটি লোক আছেন, বারোটা বেজে গেছে, বারোটা বাজতে চলে গেছে, কানাই কানাই আমরা টাইম নিয়ে চলছি, আপনারা একটু ধৈর্য ধরেন। যারা মায়েরা বসে আছেন পর্দাও ঠিক হবে। আর আপনাদেরকে একটা সুন্দর হাদিস উপহার দিয়ে আমি আপনাদের কাছে কিছু সাহায্য চাইবো, আপনারা বিরক্ত হবেন না। হাদিসটা এবার কি, চলুন হাদিসের জগতে আপনাদের নিয়ে যাই। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনা গেলেন, খুব মজা লাগবে, খুব ভালো লাগবে, শুনেন এই ঘটনা শুনেন। বীরে উসমান। তো মদিনাতে ভাই মরুভূমি এলাকা, যেখান সেখানে কল ছিল না, টিউবওয়েল ছিল না, পানির খুব অভাব। মদিনাতে একটা কুয়া ছিল, কুয়া, কুয়া, আপনারা কুয়া বুঝেন তো? ওই কুয়াটা ছিল একটা মুনাফিকের, মুনাফিক। আর মুনাফিক তো জানেন কত ভালো মানুষ, খুব বদমাশ, লোভী। এই মুনাফিক ওই কুয়াতে কেউ পানি নিলে তার কাছ থেকে টাকা নিত। তো মদিনার গরিব মানুষ, নতুন সাহাবীরা যারা হিজরত করে এসেছে তাদের তো টাকা নাই, খুব অসুবিধা। আল্লাহ নবী বললেন, এই কুয়াটা যে কিনে গরিব মানুষকে দান করতে পারবে, আল্লাহ তাকে জান্নাতে একটা কুয়া দিবে। বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি বললেন, সুবহানাল্লাহ, এত বড় সুযোগ আমি ছাড়তে রাজি নই। হযরত উসমান গনিউন মানে বড় লোক, মালদার, তিনি টাকার বান্ডিল নিয়ে চলে গেছে, ব্যবসায়িক মানুষ ছিলেন উসমান। ওই কুয়াওয়ালা মুনাফিককে যে বলছে, ভাই কুয়াটা তো অনেক ব্যবসা করলে, এবার কুয়াটা আমার কাছে বিক্রি করে দাও, আমি খানিক ব্যবসা করি।
তার মুনাফিক বলছে মাথা খারাপ, তোমাকে বিক্রি করে দেবো, তা আমি কি করব, বিক্রি করব না। তা উসমান বলছে পুরোটাই করতে হবে না ভাই, অর্ধেকটা বিক্রি করো, আমার কাছ থেকে কিছু টাকা নাও, তুমি অর্ধেক মালিক আমি অর্ধেক মালিক, তুমি কিছুদিন বিক্রি করবে আমি বিক্রি করব, তুমি টাকা নিবে আমি টাকা নিব, ভাগাভাগি করে ব্যবসা করবো, তাহলে ভালো চলবে। তোমার যা কাফের মুশরিক আছে তোমাকে দেখে পানি কিনবে, আর আমাদের রসুলের যা সাহাবী আছে তারা আমাকে দেখে আসবে, তাহলে দুই ভাই ব্যবসা করলে ব্যবসাটা খুব ভালো চলবে। মুনাফিক লোভী তো বলছে বন্ধু খুব ভালোই পেয়েছি রে ভাই, এবার ব্যবসা খানিক জমবে। হযরত উসমান কিছু টাকা দিয়ে কুয়াটার অর্ধেক মালিক হলো, কথা বলতে পারছেন? অর্ধেক মালিক হয়ে গেল হযরত উসমান। এবার দুদিন পর হযরত উসমান কুয়াওয়ালা মুনাফিকের কাছে এসে বলছে, ভাই কুয়াটা ভাগ করে লাও ভাই, ভাগে ব্যবসা ভালো নয়। তখন মুনাফিক বড় বড় করে তাকিয়ে বলছে, ভাই তুমি দুদিনে পাল্টে গেলে কি ব্যাপার, কুয়া কি ভাগ করা যাবে? আচ্ছা আপনারা বলুন কুয়া ভাগ করা যাবে? বলছে না। উসমান বলছে কথা চলবে না, তুমি কুয়া ভাগ করো ভাই, ভাগে ব্যবসা করবো না, যা ভুল করেছি একবার, না তো তোমার সঙ্গে লেটালেটি লাগবে। উসমান তখন মুনাফিক বলছে ভাগ করবি কি করে রে? বলছে কুয়ার মাঝখানে একটা দেওয়াল দিয়ে দে। আচ্ছা আপনারা বলুন কুয়াতে দেওয়াল দেওয়া যাবে? হযরত উসমানকে বলছে ভাই তাও তো দেওয়া যাবে না, তাহলে কি করবি? উসমান বলছে কোনো চান্স নিতেই হবে ভাই, এইভাবে ব্যবসা চলবে না। তখন উসমান বলছে তাহলে এক কাজ কর, একদিন পানি তুই বিক্রি করবি টাকা তোর, একদিন পানি আমি বিক্রি করবো টাকা আমার, তাইলে আর তোর সঙ্গে আমার ঝামেলা হবে না। তো ভালো ফয়সালা হলো। এবার যেদিন উসমানের পালা, এবার যেদিন মুনাফিকের পালা, মুনাফিক টাকা নিচ্ছে আর পানি বিক্রি করছে। আর যেদিন উসমানের পালা বলেছে এক টাকা লাগবে না, ফ্রিতে পানি খাবি এবং বাড়িতে তোরা বাইরে চলে যা। এবার বলুন যেদিন মুনাফিকের পালা, টাকা দিয়ে কেউ পানি কিনবে? হ্যাঁ, যখন দেখছে যে কেউ কিনে না, দুদিন পর মুনাফিক এসে কানতে কানতে বলছে ভাই তুমি গোটাটাই নিয়ে নাও, ব্যবসা ভালো চলছে না। হযরত উসমান পুরোটাই কিনে নিলেন। তো মরুভূমির মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, মদিনার গরিবেরা, আনসারেরা, মুহাজিরেরা, চাষিরা, কৃষকেরা, আমি উসমান বলছি এই কুয়াটা আজ থেকে তোমাদের জন্য অকফ করা হলো, দান করা হলো, যার যত পানি আছে এমনিতেই খাও, নিয়ে যাও, কোনো টাকা লাগবে না। তার কারণ হলো এই কুয়াটা আমি দান করলাম আল্লাহর জান্নাতের বিনিময়ে। বলুন সুবহানাল্লাহ। হযরত উসমানের আর একটা দুই মিনিট লাগবে। গম আপনাদের কাটিয়ারে খুব ভুট্টা চাষ হয়, গম চাষ হয়।
গহমও হয় না, কিন্তু ভুট্টাটা খুব চাষ হয়। মানে আমি যতদিন থেকে কাটিয়ার দু চার পাঁচ বছর থেকে আসছি দেখতে পাই। তা হযরত উসমানের ব্যবসায়িক ছিলেন, লেবার নিয়েছেন, মাথায় করে গম নিয়ে গেছেন মদিনার বাজারে গম বিক্রি করার জন্য। উসমান কেশিয়ার আর কি। বাজারে দেখবেন কিছু দালাল থাকে, দালাল ওই গেটেই মাল কিনবে, তা বাজারে বিক্রি দাম বিক্রি করে, আর থাকে না? কমিতপুরের হাটেও আছে, অনেক জায়গাতে আছে। তো এবার উসমানের গম যখন বাজারে ঢুকছে তখন দালালেরা বলছে, উসমান তোমার গমটা খুব ভালো, যা দাম চলছে তার চেয়ে বেশি দিব, বাজারে নিতে হবে না, আমরা কি বিক্রি করো, আর বাজারে তোমাকে যেতে হবে না। হযরত উসমান বললেন, গেটেই যদি দামে বিক্রি করে দেই, যারা ভিতরে মাল বিক্রি করছে তারা লস করবে, লস খাবে না, ব্যবসাতে লস করবে, এই অন্যায় আমি করতে পারবো না। তোমরা বাজারটা ঘুরে দেখো, আমিও দেখি দামটা কত চলছে, যে দামে বাজার চলছে সেই দামে মাল বিক্রি করবো। বলুন সুবহানাল্লাহ। এ ছিল উসমানের নীতি, আদর্শ, মানবতা। সুবহানাল্লাহ বলতে বাধ্য। এবার খানিকক্ষণ পর উসমান দোকানটা রেডি করেছেন, গমের দোকান। দেখছে মদিনার গরিবেরা টাকার অভাবে এত দাম চড়া, কেউ আর গম কিনতে পারছে না, এমনিতেই গরিবেরা চলে যাচ্ছে। তখন উসমান বললেন, ও মদিনার গরিবেরা, যাদের টাকা আছে এদিকে তাকান, যাদের টাকা আছে আমার কাছে টাকা দিয়ে যা আছে তা নিয়ে নাও, যার টাকা নাই এমনিতেই নিয়ে নাও। এবার পাইকারেরা, ওই দালালেরা, বড় লোকেরা বলছে, উসমান তুমি গমটা আমাদেরকে দিলে না, ওই গরিবদেরকে তুমি কিসের বিনিময় দিলে? ওদের তো পরনে কাপড়ই ঠিক নাই, কয় টাকায় দিয়েছে ওরা? হযরত ওসমান বলেছিলেন, বন্ধুরে, কোন মালের বিনিময় নয়, কোন টাকার বিনিময় নয়, আমি আমার গমগুলো গরিবদের দান করলাম, যে মালের বিনিময় কিয়ামত পর্যন্ত তোমরা দিতে পারবে না। কিসের বিনিময় আমি দিলাম শুনে নাও, আমি আমার গমগুলোকে আল্লাহর জান্নাতের বিনিময় আমি দান করে দিলাম। নিয়ত যদি থাকে, মসজিদকে আমি দেড় হাজার টাকা দান করলাম, পাঁচ হাজার টাকা দান করলাম, পৃথিবীর লোক জানুক না জানুক এটা আমার পরোয়া করি না, এটা বিষয় নয়, বরং আমি এই দুনিয়ায় পাঁচ হাজার টাকা মাদ্রাসায় দিলাম, মসজিদে দিলাম, ঈদগাহ দিলাম, কবরস্থানে দিলাম, আল্লাহর ঘর বানাতে দিলাম, মসজিদে দিলাম, এর জন্য আমি আল্লাহর কাছে জান্নাত নিব। এ আশায় যদি আপনি দান করেন বন্ধুরে, আল্লাহ আপনার ইহকাল কামিয়াব করবে, মরার পর জান্নাতে দিবে রে, কোনো চিন্তা রবে না।
ভাই, আপনারা যেটি মানুষ আছেন, একটা লোক এইখান থেকে বলতে পারেন বা কমিটির লোক বলতে পারেন, লোক নাই, সবাই চলে গেছে। ক্যামেরা যদি খালি একবার অ্যাঙ্গেল করে দেয়, কালকে বলবো যে ফাঁকা মাঠে বক্তব্য রাখছিলেন আপনি। এর চেয়ে তো মসজিদে জালসা করা অনেক ভালো, দিয়ে এত টাকা খরচা হবে না। আপনারা যেটি মানুষ আছেন, আজকের এই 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 বাবনি, এই লাভা কাটিহার বাবনির এই মসজিদে জালসা, মসজিদের জালসা, জুমা মসজিদের উন্নতির জন্য জলসা, এই মসজিদে আমার সামনে যারা আছেন, আমি চিনি না আপনাদের অবস্থান, তবে আমার মন চাইছে আজকে উসমান গনির মতন একটা বড় লোক সাহাবীর মতন, একজন উসমান গনির মতন একটা দানবীর আজকের এই মাঠ থেকে আমি নেব। একটা বা পাঁচ হাজার টাকার দাতা আপনাদের ভিতর থেকে কেউ পারবেন? কিছুই মূল্য।